দু হাজার তেইশে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবি বা যুক্তি ছিল যে কেন্দ্রীয় হারে যারা ডিএ চাইছেন রাজ্য সরকারি কর্মচারী পশ্চিমবঙ্গে, যারা বলছেন যে এটা আমাদের অধিকারের মধ্যে পড়ে, এই দাবি মানতে হবে, তাদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, যান না আপনারা কেন্দ্রীয় সরকারি চাকরি খুঁজে নিন, কেন্দ্রীয় সরকারের চাকরি করুন, তাহলে আরো বেশি বেতন পাবেন, আরো বেশি ডিএ পাবেন। এই রাজ্য সরকারের চাকরি যখন করছেন তখন এখানকার নিয়ম মতোই সবকিছু করছি, সেটাই তো আপনাদের মানতে হবে। তারই সঙ্গে রীতিমতো হুঁশিয়ারি দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, আমাকে দুর্বল মনে করার কোনো কারণ নেই, আমি কিন্তু দুর্বল মানুষ নই, আমি এখনো পর্যন্ত আপনাদের পক্ষেই রয়েছি, আপনাদের অধিকার নয় তাও একশো ছাব্বিশ শতাংশ ডিএ দিয়েছি, ষষ্ঠ পে কমিশনের টাকাও দিয়ে দিয়েছি। তারপরেই তিনি বলেছিলেন যে আমার কাছে টাকা থাকলে আমি ভালোবেসে পুরস্কার দিতাম, সিপিএম আমলে কত পঁয়ত্রিশ শতাংশ না কত দিয়েছিল না, সেটাকে বাড়িয়ে আমি একশো ছাব্বিশ শতাংশ করেছি। উনি ভালোবেসে ডিএটা দিয়েছেন, বুঝতে পারলেন, ডিএটা উনি ভালোবেসে দিয়েছেন। এই ভালোবাসার মায়াপাশ থেকে মুক্ত হওয়াটা অত্যন্ত কঠিন একটি কাজ ছিল, কারণ এই দীর্ঘদিন ধরে এতগুলো বছর ধরে ডিএ নিয়ে যারা লড়াই করে যাচ্ছেন তারাও খুব ভালো করেই জানতেন যে ডিএ দেওয়ার থেকেও ভাতা দেওয়ায় মুখ্যমন্ত্রী অনেক বেশি মন দেবেন, কারণ ভাতা দিলে ভোট পাওয়া যায়, ডিএ দিলে ভোট পাওয়া যায় না, সহজ হিসেব তার কাছে।